হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে আসলাম, বিভিন্ন ব্যস্ততার কারণে আসা হয় নাই। আর পর্তুগালের ইতিমধ্যে নতুন ইমিগ্রেশন আইনের ব্যাপারে হয়তো সবাই আপডেট পেয়ে গেছেন। তো এখন কথা হচ্ছে নতুন ইমিগ্রেশন আইন যেটা সংসদে পাশ হলো, এটা কবে থেকে কার্যকারিতা হবে বা আদৌ কি কার্যকারিতা হবে কিনা, বা এরপরে কি আর কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা। আর এইখানে কয়েকটা পার্ট আছে, সেই পার্টগুলোর মধ্যে আপনার যারা ন্যাশনালিটির জন্য আবেদন করবেন বা যেটা 10 বছরের করার কথা ছিল, ওইটা আসলে কিন্তু আলোচনা হয় না। এটা হলো সংসদীয় কমিটি যেই মানে অবজেকশনগুলো দিছিল, যেগুলো কারেকশনের জন্য, শুধুমাত্র সেইগুলো নিয়ে আলোচনা হয়েই কিন্তু সংসদে এগুলা পরিবর্তন করে কিছুটা আবার তারা সাবমিট করতেছে। এখন রাষ্ট্রপতির উপর ডিপেন্ড করতেছে রাষ্ট্রপতি এটা অ্যাপ্রুভাল দিবে কিনা। রাষ্ট্রপতি সম্ভবত অ্যাপ্রুভাল দিবে, কারণ ওই রকম যেসব পরিবর্তনগুলোর কথা বলছিল ওইগুলো কিন্তু তারা অলরেডি কারেক্ট করছে। তো এইখানে মেন যেই ব্যাপারটা, যে যারা 10 বছরের চিন্তায় আছেন পাসপোর্টের করার কথা, ওইটা কিন্তু সামনে মাসে অক্টোবরে হয়তো সংসদে উঠবে, তখন ওইটার ব্যাপারে জানা যাবে। ওইটার ব্যাপারে কিন্তু কোনো আলোচনা হয় নাই বা ডিসিশন হয় নাই, কারণ ওইটা নিয়ে কিন্তু সংসদীয় কমিটি কোনো অবজেকশন দেয় নাই। এখানে মেন যেটা সমস্যা ছিল আপনার ফ্যামিলি রিউনিফিকেশন, এটা নিয়ে চিন্তিত ছিল সবাই। ফ্যামিলি রিউনিফিকেশন যেটা আপনার 2 বছর কার্ডের মেয়াদ না হলে করতে পারতেন না, এটার ক্ষেত্রে পরিবর্তন আনছে। এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার যদি পরিবার মানে ওয়াইফ বা হাজব্যান্ড বা বাচ্চা থাকে, আপনার বিয়ে যদি আগে হয়, কার্ড পাওয়ার আগে, মানে আপনি যদি কন্টিনিউয়াস রিলেশনশিপ থাকে, তাহলে আপনি কার্ড পাওয়ার পর যে কোনো সময় এটা অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা নতুন বিয়ে করবেন তাদের ক্ষেত্রে দেখা গেছে যে 1 বছরের মতো লাগবে ডিরেক্ট হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে, আর অন্য অন্য ক্ষেত্রে 2 বছর, এরকম একটা তারা প্রস্তাবনা দিছে। তার মানে যাদের অলরেডি ফ্যামিলি এক্সিস্টেন্স আছে তাদের ক্ষেত্রে এটা কোনো প্রতিবন্ধকতা না। তো ফার্স্ট প্রায়োরিটি দিবে হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ বা ডিপেন্ডেন্ট চাইল্ড এদের ক্ষেত্রে। তো এই জিনিসগুলা, আর আপনার বাসস্থানের এগ্রিমেন্ট, তারপরে স্যালারি, এগুলো তো দেখাইতেই হবে, এগুলো তো জানেনই, এগুলো মোটামুটি স্ট্রিক্টলি তারা দেখবে। তো এই জিনিসগুলা তারা জাস্ট কিছুটা পরিবর্তন করে নর্মালাইজ করছে। আর এটা এখনও অ্যাপ্রুভাল হবে কিনা এটা রাষ্ট্রপতির উপর ডিপেন্ড করতেছে। রাষ্ট্রপতি যদি এটা অ্যাপ্রুভ করে দেয় তাহলে এটা অ্যাপ্রুভ হবে। যদি রাষ্ট্রপতি বলে যে আরও কোনো কিছু পরিবর্তন করতে হবে তাহলে হয়তো ওই অনুযায়ী করবে, বাট সম্ভাবনা খুবই কম। আর ন্যাশনালিটির ক্ষেত্রে এটা তো বললামই, এটা নিয়ে যেহেতু অবজেকশন ছিল না, সো এটা নিয়ে এখনও বলা যাচ্ছে না। এটা তাদের ফাইনাল যখন ডিসিশন আসবে তখন এখানে জানা যাবে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। আর D1-এর ক্ষেত্রে কোনো কোনো তথ্য নাই। অনেকেই হয়তো কোশ্চেন করবেন, ভাই D1-এর কোনো আপডেট আছে নাকি? এটা কিন্তু আসলে D1 related বা ভিসা রিলেটেড কোনো আপডেট না। সো এইটা কিন্তু আপনার একটু মানে খেয়াল রাখবেন যে এখানে কিন্তু D1 related কোনো কোশ্চেন নাই। সো আপনারা জিজ্ঞেস করবেন না যে ভাই D1-এর কোনো আপডেট আছে কিনা। আর এটা যদি পরিবর্তন হয় নতুন আইন, তাহলে কি সুবিধা বা অসুবিধা? এখন দেখেন, এখানে সুবিধা অসুবিধার জিনিসগুলো কিন্তু মানে আপেক্ষিক। কারণ একটা দেশে তাদের ইমিগ্রেশন আইন চেঞ্জ করবে তাদের সুবিধা মতো। এখানে সুবিধা মতো বলতে তাদের যখন যে সিচুয়েশন, ওই সিচুয়েশন অনুযায়ী, বর্তমানে সিচুয়েশন অনুযায়ী তাদের মনে হচ্ছে যে এটা পরিবর্তন করা দরকার, সো এই জন্য তারা পরিবর্তন করবে। আবার দেখা গেছে ক্ষেত্র বিশেষে তাদের যদি মনে হয় যে লোক দরকার পর্তুগালের কাজের জন্য, তারা এনাফ লোক পাচ্ছে না, তখন কিন্তু আবার তারা আইন সোজা করবে। সো এটা কিন্তু আসলে আপস অ্যান্ড ডাউন চলে। সো এটা নিয়ে এত চিন্তার কিছু নাই। আর যেটা আপনার 5 বছর পর যে পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড, এটার ব্যাপারে কিন্তু কোনো তথ্য আপডেট হয় নাই। সো আলটিমেটলি যারা 5 বছর হওয়ার পরে অ্যাপ্লাই করবেন পার্মানেন্ট রেসিডেন্সির ক্ষেত্রে, তারা কিন্তু এই আইনটা বলবৎ থাকতেছে, ওইটা নিয়ে সমস্যা নাই। হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে 10 বছরের এটা আসবে কি আসবে না, এটা নিয়ে অনেকেই কনসার্ন। তো এটা আসলে কি বলা যায় না, যদি হয় তো এটা মাইনা নিতে হবে। আপনাদের অল্টারনেটিভ যদি কোনো কুইক অপশন থাকে অন্য দেশে, ওটা করতে পারবেন। আর যদি না থাকে, এখানে কন্টিনিউয়াস এই দেশের আইন অনুযায়ী আপনার এই কাজ চালায় যেতে হবে। সো এইটাই কিন্তু বর্তমানের মানে আইন অনুযায়ী আপনার চলতে হবে, কিছু করার নাই। কিন্তু পর্তুগালে কিন্তু আপনার লোক দরকার, কাজের লোক দরকার। এক সময় না এক সময় তাদের হয়তো লাগবে, এটা তারা জানে। তো তারা হয়তো তখন আবার কোনো কিছু চেঞ্জ করবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে জব সিকার ভিসার যে কন্ডিশন, এটা আসলে পরিবর্তন হচ্ছে। এই ক্ষেত্রে আগে যে কেউ জব সিকার ভিসার জন্য ভিসা নিয়ে এসে কাজের জন্য চেষ্টা করতে পারতো, কিন্তু এটা এখন শুধুমাত্র স্কিল ওয়ার্কারের ক্ষেত্রে প্রযোজ্য হবে। আপনি যদি স্কিল হন তাহলে আপনি জব সিকার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং শুধুমাত্র কিন্তু পর্তুগালে কাজ করতে পারবেন। কারণ এটা কিছুটা আপনার ইইউ ব্লু কার্ডের মতো। আপনি যদি স্কিল হন তাহলে আপনি যেমন ইইউ ব্লু কার্ডের অনুযায়ী আপনি এদেশে কাজ করতে পারবেন। তো সেরকম ক্যাটাগরি আপনার স্কিল হইতে হবে এবং পর্তুগালে কাজ খুঁজে বের করে পর্তুগালে কাজ করতে হবে। এটা শুধুমাত্র যারা স্কিল তাদের ক্ষেত্রে এই জব সিকার ভিসার এই ক্যাটাগরিটা প্রযোজ্য হবে। সো আবারও বলতেছি, D1 কিন্তু ডিফারেন্ট, D1-এর সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। D1 আগে যা ছিল তাই আছে। আপনি যে কোনো কোম্পানিতে এগ্রিকালচার হোক বা কনস্ট্রাকশন হোক বা যে কোনো কোম্পানির মাধ্যমে এসে কাজ করতে পারবেন, ওই ব্যাপারে কোনো পরিবর্তন হয়নি। কিন্তু তাদের কিন্তু পলিসি কোনো পরিবর্তন না হইলেও সময় বা যেরকম সমস্যাগুলো ওইগুলো কিন্তু আগের মতোই আছে, মানে ফাইলের ব্যাকলগ এগুলাই।
আর যেহেতু এখন ইউরোপের সব দেশই কঠিন, পর্তুগালও কঠিন, সব দেশই এখন কঠিন। এখন কিন্তু ইউরোপে আর সোজা নাই, সব কিছুই জটিলতা তৈরি হচ্ছে। এটা সাময়িক, এটা দেখা গেছে ক্ষেত্র বিশেষে আপনার পরিবর্তন হয় তাদের দেশের চাহিদা অনুযায়ী। তারা হয় এখন চাচ্ছে না, কিছুদিন পর হয়তো আবার চাবে। তো আপনারা যারা নর্মাল কোনো কিছুর সাথে জড়িত না, মানে উল্টাপাল্টা, তারা উল্টাপাল্টা কাজ না করে সরাসরি দেশের আইন অনুযায়ী কাজ করতে থাকেন, চলতে থাকেন। যেটা বললাম যে 5 বছরের যে পার্মানেন্ট রেসিডেন্সির ওইটা এখনও আছে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ পর্তুগালে আপনারা থাকবেন না, অন্য দেশে কাজ করবেন, 5 বছর আপনার পর পার্মানেন্ট রেসিডেন্সি পেলে আপনি ইউরোপে যে কোনো দেশে যেয়ে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। Not only আপনার পাসপোর্ট যে দরকার সেটা কিন্তু না। তো এই অপশনগুলো তো আছেই। আর পাসপোর্টেরটা 10 বছর হইলেও দেখেন স্পেনেও কিন্তু 10 বছর, এরকম অনেক জায়গায় 10 বছর আছে। হ্যাঁ, পর্তুগালে হতাশ হওয়ার ব্যাপার আছে, কারণ মানুষের টার্গেট থাকে তাড়াতাড়ি পাসপোর্ট পাবে, পেয়ে তারপরে তারা কোনো একটা দেশে হয়তো মুভ করবে, বেশিরভাগ ক্ষেত্রেই এরকম অপশন তারা চায়। তো এই ক্ষেত্রে কিছুটা তো সমস্যার সম্মুখীন হবেনই। তারপরেও অনেকে কিন্তু জব পারমিট নিয়ে অন্য দেশে কাজ করতে পারেন, এটা কিন্তু অপশন আছে। সেগুরেন্সা সোশ্যাল থেকে আপনার A1 certificate নিয়ে আপনারা কোম্পানির মাধ্যমে কিন্তু চাইলে অন্য দেশে কাজ করতে পারেন। আর আপনি যদি ব্যবসা করেন, আপনি চাইলে ব্রাঞ্চ অফিস খুলে ব্যবসা করতে পারবেন অন্য দেশে। ওই দেশের আইন অনুযায়ী যে দেশে ব্যবসা করতে চান ওই দেশে যেয়ে ওই দেশের আইন অনুযায়ী ব্যবসা খুলে আপনি পর্তুগালের কোম্পানিও থাকতে পারে, এটা ব্রাঞ্চ অফিস হিসাবেও আপনি ইচ্ছা করলে ব্যবসা বাণিজ্য করতে পারেন। এক্ষেত্রে কিন্তু কোনো প্রতিবন্ধকতা নাই। সো শুধু শুধু হতাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হয়ে লাভও নাই। তো এই দেশে এখন কঠিন হচ্ছে, আবার সোজা হবে, সোজা হইলে আবার কঠিন হবে, এরকমই চলতেছে, চলতে থাকবে। তো যারা আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র এই আপডেটগুলা হয়তো আপনার চয়েসের ক্ষেত্রে, ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এটা হয়তো কোনো এফেক্ট পড়বে এই কারণে, কারণ আপনি হয়তো পর্তুগালে সোজা দেখে হয়তো আসতে চাচ্ছিলেন, এখন হয়তো আপনারা অল্টারনেটিভ অন্য ওয়েতে অন্য দেশে চেষ্টা করলে হয়তো আপনাদের সেই সুফলতাটা হয়তো পাবেন। সো এই কারণেই হচ্ছে ইনফরমেশনগুলো জেনে তারপরে পদক্ষেপ নেওয়া উচিত। তো এই হচ্ছে আজকের আপডেট, বেশি আর বাড়াবো না। আর পরেও দেখা যাক, এরপরে যদি কোনো আপডেট টাপডেট থাকে তো জানাবো। আর ব্যস্ততার কারণে আসলে রেগুলার ব্লগ করা হচ্ছে না। শেয়ার করে লাইক দিয়ে রাখবেন, কোনো যদি ইনফরমেশন আরও পাই চেষ্টা করব জানানোর জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই।